আসসালামু আলাইকুম। আজকে বিশেষ মর্মান্তিক এবং দুঃখজনক একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। কি বেথুয়াডহরি নাকাশিপাড়া থানা অন্তর্গত বাঁশতলা চ্যাঙা যেখানে বলে, সেখানকার এক ভাই তিনি কর্মরত অবস্থায় পা ভেঙে ফেলেছিল। এই ঘটনাটা কিভাবে ঘটে আপনার?
আমার ঘটনাটা, আমি কেরালায় কাজে যাই, দিয়ে ভাড়া ছিঁড়ে ভাড়া কেটে গিয়ে পড়ে যায়, দিয়ে পড়ে গিয়ে পা ভেঙে যায়। দিয়ে তারপর আমার একবার অপারেশন হইল, দিয়ে তাতেও আমি আর পা তাতে ভালো অপারেশন হয়নি। দিয়ে দ্বিতীয়বার ফের একবার অপারেশন হইল, দিয়ে তাতে অপারেশন করে এখন আমার পায়ে আমি এখন কোনো রকমে হাঁটতে পারি, সময় যন্ত্রণা করে, ঝিনঝিনে লেগে যায়। আর আমাকে একটু আপনারা একটু হেল্প করবেন, আমাকে একটু সাহায্য করবেন।
তো এই চাল টাল, এই যে ভিক্ষাটা কতদিন ধরে করছে?
এটা প্রায় 1-1.5 বছর হয়েছিল।
1.5 বছর ধরে ভিক্ষা করেন?
হ্যাঁ, প্রায় দেড় দু, হ্যাঁ।
গ্রামে গ্রামে যান?
হ্যাঁ, গ্রামে গ্রামে যাই।
আপনার নাম?
রাজু শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি চেঙ্গা।
আচ্ছা, তো আপনার এই ছেলে মেয়ে কটা?
দুটো মেয়ে, একটা ছেলে।
তারা পড়াশোনা করে?
শুধু ছেলে পড়ে।
আচ্ছা, ওদের পড়াতে পারছেন না?
না, ওদের পড়াতে পারছে না।
তাহলে আপনার এখন এই যে যারা ভিডিওটি দেখছে তাদের কাছে আপনি সহযোগিতা চাইছেন?
হ্যাঁ, আমার কিছু সহযোগিতা আছে।
তাহলে আপনার একটু সুবিধা হয়।
হ্যাঁ।
তো আপনাকে তো ফোন পে নাম্বার দিতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই নাম্বারটা আপনি দেবেন তো?
আচ্ছা, ঠিক আছে, আমি গিয়ে দেবো।
দেবেন তো?
হ্যাঁ, গিয়ে দেবো।
তো এই যে ভাই, এনার নাম আরেকবার রাজু শেখ।
হ্যাঁ।
কেরালায় কাজে গিয়েছিল এবং সেখান থেকে ভাড়া থেকে পড়ে এই যে পাটা ভেঙে টুকরো হয়ে গিয়েছিল এবং সেই অবস্থায় এখনো ইনফেকশন হয়ে আছে পায়ে। এই লাঠি ধরে গ্রামে গ্রামে ঘুরে এই যে চাল কটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন চাল। বলছে এই চাল কটা কটা জায়গায় ঘুরলেন, কটা গ্রামে?
এই আমার তোমাদের এই গ্রামটাই।
আমাদের গ্রামটায়?
হ্যাঁ।
সবাই দিয়েছে?
হ্যাঁ, সবাই।
তা আমাদের এই গ্রামের নাম কি?
আজাপুর।
রাজাপুর। শুনতেই পাচ্ছেন, এই যে রাজু ভাই, এ সত্যিই একটা অসহায় দুস্থ পরিবার এবং দুটো মেয়ে একটা ছেলে। মেয়ে দুটোকে পড়াতে পারছে না, ছেলেটাকে কোনো রকম এদিক ওদিক চেয়ে চিনতে ভিক্ষা টিক্ষা করে তাকে কষ্ট করে পড়াচ্ছে এবং পেটে রুজি এবং এই চেয়ে চিনতেই কিন্তু চালাচ্ছে। তো অবশ্যই আপনাদের যদি কেউ মানবতার ফেরিওয়ালা, কোনো বিবেকবান অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানোর ইচ্ছে থাকে, এরকম কোনো ব্যক্তি, তারা অবশ্যই রাজু ভাইয়ের পাশে এসে দাঁড়াবেন। এবং যে যেমন যেখান থেকে যত দূরেই থাকেন, এনার ফোন পে এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওনার সঙ্গে ফোনে কথা বলেও আপনারা কিন্তু যতটা সাধ্য আপনারা দান ধান করতে পারেন। তাহলে কি এই ভাই এই যে পায়ের ইনফেকশন, ব্যথা যন্ত্রণা এবং ভাঙাচোরা পা নিয়ে এই গ্রামে গ্রামে ঘোরা থেকে কিছুটা হয়তো রেহাই পাবে। তো আপনারা সত্যিই যদি সহায়তা এবং সাহায্য করেন বেশি বেশি করে, আমার ইচ্ছা আছে এই ভাইকে ওই চ্যাঙাতেই একটা দোকান করে দেওয়া। ওই দোকানে বসে উনি যা চায়ের দোকান টোকান করে কোনো রকম হয়তো সংসারটা চালাতে পারবে, কারণ পায়ের যা পরিস্থিতি, উনি কিন্তু সমস্ত গ্রামে হেঁটে বেড়ানো খুব মুশকিল। আপনি কোনো ব্যক্তিকে যদি কেউ সাহায্যের জন্য আপনার একটা দোকান করে দেওয়ার ব্যবস্থা করে, তা আপনি কি বলতে চাইছেন তাদের উদ্দেশ্যে?
আমাকে সাহায্য যদি দোকান যদি করে দেন তাহলে আমি পাঁচজন চালাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিটা চালাতে পারবেন?
ফ্যামিলিটা চালাইতে পারবো।
তাহলে এইভাবে আপনি চাল নিয়েও তো ঘুরে বেড়াতে কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট তো বিশাল কষ্ট হচ্ছে।
পায়ে যা সমস্যা।
হ্যাঁ, পায়ে খুব সমস্যা।
তো রাজু শেখ, নাকাশিপাড়া থানা অন্তর্গত বাঁশতলা চ্যাঙ্গা গ্রামে ওনার বাড়ি। উনি কেরালায় কাজে গিয়েছিলেন এবং উনি ভাড়া থেকে পড়ে এই যে পায়ের পরিস্থিতি, পা ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং সেই মতো অবস্থায় সংসার চালানোর জন্যে বিভিন্ন গ্রামে গ্রামে উনি কিন্তু সাহায্য চেয়ে বেড়ায় এবং ভিক্ষা করে বেড়ায়। এবং এই যে চালটা হয়েছে, ওনার ক্ষমতা নেই যে চালটা বয়ে নিয়ে গিয়ে বাড়ি যাওয়া। তাই আপনাদের মধ্যে কোনো মানবতা, বিবেকবান, অসহায় দুস্থ পরিবারকে সাহায্যের হয়তো ইচ্ছা আছে, এরকম ব্যক্তিও কিন্তু বাংলার তথা ভারতবর্ষের প্রচুর ব্যক্তি আছেন। তারা সরাসরি যদি এই ভাইটাকে একটা দোকানের ব্যবস্থা করে দেন বাড়ির কাছে, তাহলে এইভাবে এই পা ভাঙা, ইনফেকশন পা নিয়ে কিন্তু লোকের বাড়ি বাড়ি আর যাওয়া লাগবে না, ওনার একটু সুবিধা হবে এবং সংসারটা বাঁচাতে পারবে। জনগণ, আপনাকে যারা ভিডিওটি দেখছে, তাদের কাছে আপনি কি সাহায্য চাইছেন?
হ্যাঁ,
আমাদের যতটুকু সাধ্য আমি আপনাকে দিলাম, ধরেন টাকাটা, এবং মানুষের কাছ থেকে কি সাহায্য চাইছেন একটু যদি বলেন।
আমার পায়ে খুব যন্ত্রণা, ওই আমাকে আপনারা সাহায্য না করলে আমি না খাওয়া বেগরে মরে যাবো বা আমার ফ্যামিলি শেষ হয়ে যাবে। তা আপনারা আমাকে কিছু সাহায্য করবেন সবাই, যে যেরকম পারবেন আমাকে সাহায্য করবেন।
ফোন পে এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, ফোনপে এক নম্বর দেওয়া থাকবে।
অবশ্যই এই ভিডিওটি বাংলার তথা ভারতবর্ষের প্রত্যেকটা ব্যক্তির কাছে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। কেন এই ভিডিওটি হচ্ছে মানবতার ফেরিওয়ালার অসহায় ব্যক্তির ভিডিও, গরিব মানুষের ভিডিও এবং পা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, তিনি ভিক্ষা করে, এরকম গরিব মানুষের ভিডিও। তাই আপনাদের এই ভিডিওটি স্কিপ না করে সকলকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।